হরেকৃষ্ণ। mahaprasad-এর আবারও একটা ব্লগে আপনাদের স্বাগত।
হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি কৃষ্ণের ইচ্ছে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে এখন গাছ থেকে পুষ্প চয়ন করে নেব। গাছে অনেক পুষ্প হয়েছে, এগুলো চয়ন করতে একটু সময়ই লেগে যায়।
হরে কৃষ্ণ
এরপর পুষ্প চয়ন করার পর মালা গেঁথে নেব।
হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সবাইকে কৃষ্ণ ভগবান
এখন হচ্ছে শিউলির সময়, প্রচুর শিউলি হচ্ছে গাছে, তো শিউলি দিয়েই ভগবানের জন্য মালা গেঁথে নেব। বাগানে এতগুলো গাছ, ফুল তুলতে একটু সময় লেগেই যায়। ফুল তুলে এখন চলে যাব ছাদে। দেখুন কি সুন্দর লাগছে সকালটা। এখন এখানে আমি জপ করে নেব ভগবানের দিব্য নাম। আমার এই জায়গাটা খুব ভালো লাগে জপ করার জন্য।
হরে কৃষ্ণ।
জপ করতে করতে সূর্যদেব উদয় হয়ে গেছেন। আর আপনারা তো জানেন আজকে হচ্ছে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ গোপাষ্টমী। এখন গাছে যেসব স্থলপদ্ম আছে সেগুলো তুলে নেব। আগের দিন অনেক স্থলপদ্ম তোলা হয়নি বৃষ্টির কারণে।
কালকে গাছে কত স্থলপদ্ম এসেছে শুকিয়ে গেছে।
কত সুন্দর দেখাচ্ছে দেখুন গাছে স্থলপদ্মগুলো। এখন সমস্ত পুষ্প চয়ন করে নেব এবং নিচে ফুলের সাজিতে দেখুন কত পুষ্প।
কৃষ্ণ প্রেমময়ী রাধে
এখন শিউলি ফুল দিয়ে মালা গেঁথে নেব ভগবানের জন্য।
প্রেমময়ী
এই যে এখানে তিনটে মালা আমি বানিয়ে নিয়েছি,
হরি
কিছু তুলসী চয়ন করে নিয়েছি। এখন ভগবানদের জাগিয়ে নেব এবং এই যে আমার ভগবানরা জেগে গেছে। আজ সেই বিশেষ দিন যেদিন রাধারানী তার শ্রীচরণ কমল সমস্ত ভক্তদের দর্শন করান। আমি সুন্দর নুপুরটা এনেছিলাম আমার লাডলির জন্য, এখন নুপুরটা পরিয়ে দেব। কি সুন্দর লাগছে দেখুন ছোট্ট ছোট্ট চরণে। সবাই এই রাধারানীর চরণ কমল দর্শন করুন এবং প্রণাম করে নিন। এখন আমি আমার লাডলি গপুদের পুষ্প মালা পরিয়ে শৃঙ্গার করে নেব এবং এরপর আমি আরতি করে নেব। কার্তিক মাসে বকফুল বা অগস্ত্য পুষ্পর অনেক মাহাত্ম্য আছে শাস্ত্রে, তাই আমি সবসময় চেষ্টা করি যখনই এই বকফুল পাই ভগবানের জন্য নিয়ে আসি শৃঙ্গার করার জন্য।
নীলাম্বর ধর রাধে
আগে আমাদেরও গাছ ছিল বাগানে, কিন্তু আমফান ঝড়ে সেই গাছগুলো নষ্ট হয়ে যায়।
পীতাম্বর ধর স্বামী কৃষ্ণ প্রেমময়ী।
তাই এখন বকফুল কিনে এনেই ভগবানের শৃঙ্গার করতে হয়। এখন ভগবানের শৃঙ্গার হয়ে গেছে, চলুন আপনারা আরতি দর্শন করুন।
জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ, উগ্রং বীর মহাবিষ্ণু জ্বলন্ত সর্বতোমুখ, নৃসিংহ বিশ্বাম ভদ্র মৃত্যু মৃত্যু নমাম।
প্রথমে নৃসিংহ আরতি করে নেব, এরপর শ্রীকৃষ্ণ চৈতন্য আরতি করে নেব।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে, পতিত পাবন হেতু তব অবতার, পতিত পাবন হেতু তব অবতার।
গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি।
এখন ভগবানের জন্য একটু নুডলস বানিয়েছি, এটা ভগবানকে সকালে ভোগ নিবেদন করে দেব।
গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি।
এরপর দুপুরে প্রসাদের প্রস্তুতি আছে।
নমো
ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে, এখন আমিও প্রসাদ পেয়ে নেব এবং হাত মুখ ধুয়ে দুপুরে প্রসাদের প্রস্তুতিতে চলে যাব। এখানে কিছু বাসমতি চাল নিয়েছি আমি, যেটা খুব ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে দেবো আধ ঘন্টার জন্য। আর নিয়েছি এখানে সয়া চাপ, এটা আমি কাঠি থেকে খুলে খুব ভালো করে হালকা বাদামি করে ভেজে নেব। বিষ্ণুভোগের রেসিপি আমি অনেকবার দিয়েছি, তাই আমি পুরো রেসিপিটা দেখালাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে এখানে বিষ্ণুভোগ রেডি হয়ে গেছে। এখানে আমি পরমান্ন বানিয়েছি ভগবানের জন্য, যেহেতু ভগবান আজকে প্রথমবার গাভী চারণ করতে যাবেন, সেই জন্য একটু পরমান্ন বানিয়েছি। আর এখানে আছে কদবেল মাখা সালাড। আজ গোপাষ্টমী, গাভীদের সেবা না করতে পারলে কেমন লাগে। ভেবেছিলাম হয়তো আজকে এই কালিয়া আসবে না, কিন্তু চলে এসছে সন্ধ্যাবেলায়, তখন সন্ধ্যা হয়ে গেছে। তাড়াতাড়ি করেই গাভী মাতার জন্যে একটু রুটি বানালাম, গুড় ছোলা এগুলো দিয়ে গাভী মাতাকে সেবা দিলাম এবং গাভী মাতার শৃঙ্গারও করতে পারলাম। গুরুদেব ও রাধারানীর অশেষ কৃপায় আরও দুজন ভক্ত এসেছিলেন, তারাও গো সেবা করলেন। আমার খুব ভালো লাগলো যে আজকে দিনে গো সেবা করতে পারলাম। আজকে মহাপ্রসাদের প্রস্তুতি গো সেবা আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, হরে কৃষ্ণ।